নদীতে মাছ ধরতে।
হ্যালো গাইস, আজকে আমরা মাছ মারতে যাবো নদীর নিচে।
তোমরা কিন্তু পদ্মার ইলিশ মাছ পাবা। ট্যাংরা ভাসিয়ে দিয়েছে নদীতে।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
পরিশেষে জুতাটা লোকাল পদ্ধতি এটাকে বলে কেঁচো, এটাই বলে আসল ওষুধ। বাপরে অনেক। এই যে গাইস, শুনে বলছি মাছ মাছ আমি দেখছিলাম ফেসবুকে। Good evening guys, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlog. Guys, সারাদিন কাজ করলাম, চান টান করলাম, আর এখন যাব আমাদের নদীতে মাছ ধরতে।
হ্যালো গাইস, আজকে আমরা মাছ মারতে যাবো নদীর নিচে, চলো নিয়ে যাবো। দেবো শিব, এটা দিয়ে তো মাছ ধরবো।
গাইস দেখো কতগুলা মাছ ধরার জন্য দর্শক, কত লোক দেখে। আমিও আসতেছি, দাঁড়াও। খাওয়া নদীতে তোমরা কিন্তু পদ্মার ইলিশ মাছ পাবা। ওই যে ওরা বলতেছে, সত্যি পদ্মার ইলিশ আছে এখানে? এটা হচ্ছে দেশি পদ্ধতি। এই কেঁচো কই গরু বড় মাছ ধরে বলছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, মাছটা উঠতে পারতেছে না খালি, এত ভারী। মাই গড। এই যে গাইস, এই যে ট্যাংরা উঠছে, ট্যাংরা বিক্রি করে দাও, বিক্রি করে দাও। এই যে সবচেয়ে দামি মাছ উঠছে। ওই যে বড় মাছ, ওই যে বড় মাছ, ওই যে গেল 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 গেল, বড় মাছটা গেল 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 গেল। অ্যাকচুয়ালি এই দাদার জুতাটা ভাসিয়ে দিয়েছে নদীতে।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
জুতাটা পাইলো, এই যে জুতাটা।
হে প্রভু,
আমাদের লোকাল পদ্ধতি এটাকে বলে কেঁচো। আর আমি কিন্তু মাছ খাবো না, এইটা আমার ঘৃণা লাগে, মানে কি বলবো,
শিক্ষার বিষয়ে ধরতে লাগে।
এটাই বলে আসল ওষুধ মাছ ধরার কৌশল্য। অনেকদিন পরে আসলাম আমাদের বাড়ির পাশে, কিন্তু মানে উপর থেকে নিচে ঘুমতে উঠলে দেখা যায়। আজকে মোটামুটি নদীতে হোলিতে নামছিলাম, আজকে নদীতে নামলাম, মানে প্রায় 8-9 মাস পর। যদি ইলিশ মাছ কেউ ধরতে চাও তাহলে সাহু নদীর ব্রিজের নিচে চলে আসবা। ঠিকঠাক ঘোড়ার মধ্যে থেকে চলে আসো মাছ ধরতে, তোমার লজ্জা লাগে না? হ্যাঁ, লজ্জা লাগে না এত দূর চলে আসো মাছ ধরতে?
টাইম পাস ভাই, time pass.
Time pass, this is chill. দৌড় গাইস, দৌড় দৌড়।
কাকা কি কি পাইছো? খালি পুঁটি? বাপরে, এত পুঁটি মাছ নাকি নদীতে? কতগুলা পাইছো? 1 কেজি হয়েছে?
হ্যাঁ,
ওরে বাপরে, অনেক মাছ হয়েছে তো। কাকা বাড়ি কোথায়?
বাড়ি siliguri।
siliguri থেকে আইছো? এত দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ,
siliguri কোন? siliguri কোন জায়গায়?
আশিঘর।
আশিঘর।
হ্যাঁ,
ও, যদি কেউ মাছ ধরতে চাও তাহলে কিন্তু আমাদের সাহু নদীতে চলে আসতে পারো, প্রচুর মাছ। অ্যাকচুয়ালি বর্ষার সময় এই জায়গায়, ওই তো এটাই তো সাহু নদী।
শাহ নদী, এই তো শাহ নদী। হ্যাঁ।
বর্ষার সময় এই জায়গায় প্রচুর পরিমাণে গর্ত হয়, যার জন্য এখানে মাছ অনেক জায়গা থেকে স্টক থাকে, মানে সঞ্চয় থাকে এক কথায়। এই জায়গায় প্রচুর মাছ পাবা কিন্তু। এই যে ব্রিজের এখানে কিন্তু অনেক গর্ত, আমার মতো তিনজন ডুবে যাবে বর্তমান। বালিগুলো কিন্তু সেই পাতলা বালি। Thank you, thank you. যে একটা মাছ পাইনি, এবার লাস্ট ট্রাই হলে হবে, নাহলে বাড়ি যাবো। এই যে গাইস, ধরে ফেলছি মাছ। এই যে গাইস, ফাইনালি একটা মাছ ধরে ফেলছি। এটাকে কি মাছ বলে তোমরা কমেন্টে বলবা, এটা কি মাছ? এটা ট্যাংরা, ট্যাংরা। মাই গড গাইস, কত বড়! এটা কি ভাই মাছ ধরছে রে?
একবারে তো খাওয়া মাছ।
কি রে, বাড়ির খাবার মাছ তো ডব ডব, এত মাছ খাবে কি
কাপড় দিয়ে ধরো, কাপড় দিয়ে।
ভাই? মাছ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগের মান সম্মান বাজিল।
এবার খালে না একদম ঢিলা থাকে না।
মাথার মধ্যে ধরো, মাথার মধ্যে।
হাসিনি রে মুই কত আজি তলা।
মাছ এটা? হ্যাঁ, এটা মাছ আমি দেখছিলাম ফেসবুকে।
হ্যাঁ, গার মাসিকে
এটা মানে নদীতে কোনো পুকুর টুকুর থেকে আসে।
হ্যাঁ,
এই যে ফুলে ফুলে ফুলে।
উড়ে চলে যাবে তো।
হ্যাঁ,
দাঁড়া, ভিডিও ছাড়বে, হাতটা শোনো না।
মারাত্মক মাছ এটা।
কে ধরছে দেখা, ফটো দেখা, কে ধরছে।
এটা কে ধরছে? তুই ধরছিস?
এই যে
এ তুই ধরছিস?
এদিকে আমি ধরছি তো ভাড়া।
এই মাছটা সাহু নদীতে পাওয়া যায় রে, বিশাল ব্যাপার রে। হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেলাম।
হুম,
আর
কোথায় গেল মাছটা? কোথায় ছিপ দিয়ে উঠেছিস না?
হ্যাঁ, ছিপ দিয়ে।
ছিপটা করে তোর, এই ছিপ, এই ছিপ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।